আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম জুলফিকার হেলাল, আমি kidney রোগ বিশেষজ্ঞ। আমি ধানমন্ডি ল্যাবএইড স্পেশালাইজড হসপিটালের kidney রোগ বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমরা আজকে আমাদের kidney রোগ এবং kidney ট্রান্সপ্লান্টেশন এটা নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তো শুরুতে আমরা kidney ট্রান্সপ্লান্টেশন কি? kidney ট্রান্সপ্লান্টেশন হলো একজন মানুষের শরীরে দুটি kidney থাকে এবং একজন মানুষ একটা kidney নিয়ে দীর্ঘদিন তা ভালো থাকতে পারেন। এক্ষেত্রে আমাদের দেশে আমরা যে kidney রোগীগুলা যাদের এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা যারা ডায়ালিসিস নেয় বা যারা ডায়ালিসিস শুরু করবেন, এই ধরনের রোগীগুলোকে আমরা বলি আপনারা যদি আপনার কোনো আত্মীয় স্বজন কেউ kidney দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কিডনিটা ট্রান্সপ্লান্ট করতে পারেন। আমাদের বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সালে অঙ্গ অঙ্গ সংযোজন আইন এটাকে পাশ করেছেন এবং দুই হাজার আঠারো এবং দুই হাজার একুশ সালে এটাকে আমাদের সংযোজন বিয়োজন করা হয়েছে। তো এই আইন অনুযায়ী শুধুমাত্র রক্ত সম্পর্কিত ব্যক্তিরাই kidney নিতে পারবেন বা দিতে পারবেন এবং কেউ যদি এই আইন অলঙ্ঘন করেন, এই আইন যদি কেউ অমান্য করেন বা ভুল তথ্য দিয়ে রাখেন তাহলে সরকার কর্তৃক শাস্তির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে শাস্তি হলো তিন বছরের জেল অথবা দশ লাখ টাকা জরিমানা অথবা দুটাই দেওয়া হবে। এখন আমরা আসি যে কারা kidney দিতে পারবেন এবং কাদেরকে দিতে পারবেন। আমাদের kidney যারা গ্রহীতা, ইনি kidney দিতে পারবেন দুই ধরনের ব্যক্তির কাছ থেকে। আমরা বলি জীবিত ডোনার, আর একটা হলো যে ডিসিজ ডোনার বা মৃত, দুই ব্যক্তির কাছ থেকে নেওয়া যাবে। আমাদের এই kidney ডোনারের ক্ষেত্রে জীবিতর মধ্যে আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের মধ্যে যারা পারবেন এর মধ্যে বাবা মা দিতে পারবেন তার ছেলে বা মেয়েকে, অথবা ছেলে বা মেয়ে অবশ্যই তারা প্রাপ্তবয়স্ক হবেন, তাদের বাবা মাকে দিতে পারবেন, অথবা যদি তাদের ভাই বোন থাকে এবং তারা যদি প্রাপ্তবয়স্ক থাকে তারা kidney দিতে পারবেন। একই সাথে রক্ত সম্পর্কিত চাচা, খালা, ফুপু এবং মামা এনারা এই কিডনিকে দিতে পারবেন। একই সাথে যদি তার সহধর্মিণী বা স্ত্রী যদি তিনি স্বইচ্ছায় কোনো প্রকার প্ররোচনা ছাড়া যদি তিনি ইচ্ছা পোষণ করেন তাহলে তিনি তার হাজব্যান্ডকে kidney দিতে পারবেন। এই নিয়মটাকে আরও একটু এক্সটেন্ডেড করা হয়েছে। ডোনার পুল মানে যারা kidney দিতে পারবে, এই ডোনার পুলকে আমরা আরও একটু এক্সটেন্ডেড করা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে দাদা তার নাতিকে বা নাতি বা তার দাদাকে অবশ্যই তারা নাতি প্রাপ্তবয়স্ক হতে হবে, তাহলে তিনি kidney দিতে পারবেন। এছাড়া আমরা আরও দেখি যে ফার্স্ট কাজিন আমাদের, মানে চাচাতো বা খালাতো ভাই, এরাও তাদেরকে যদি প্রাপ্তবয়স্ক হন এবং স্বইচ্ছায় যদি পোষণ করেন তাহলে তারা kidney দিতে পারবেন। আমাদের দেশে আমরা সাধারণত এই পুলটার মধ্যেই আমরা kidney দিতে পারবো। এর বাইরে যদি দিতে চাই সেটা অবশ্যই আমাদের দেশের আইনের লঙ্ঘন হবে এবং তার শাস্তির বিধান হবে। এখন আসি ডিসিজ ডোনার বা মৃত ব্যক্তির কাছ থেকে। আমাদের দেশে এটা এখনও ওইভাবে চালু হয়নি। শুধুমাত্র দুই হাজার তেইশ সালে আমাদের বিএসএমইউ, যেটাতে আমাদের Bangabandhu medical medical college medical university, সেখানে একটি মাত্র kidney ট্রান্সপ্লান্টেশন শুরু হয়েছে। তো আমরা kidney দাতা বা গ্রহীতার এই পুলটাকে আমরা ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করছি। তো আমরা সবাইকে ইন্সপায়ার করব যে আপনারা আপনাদের kidney সুস্থ রাখেন এবং আপনারা সবাই জানেন যে kidney রোগ একটা জটিল রোগ এবং এর অনেক ব্যয়বহুল চিকিৎসা। তো সেক্ষেত্রে যদি আমরা আমাদের kidney পুলটা বাড়াইতে পারি, বিশেষ করে ডিসিজ ডোনার বা মৃত ব্যক্তিরা থেকে kidney থেকে নেওয়াকে, এগুলো যদি আমরা ইন্সপায়ার করতে পারি, ধীরে ধীরে আমরা আমাদের যে কিডনির যে চাহিদা এটাকে আমরা ফিল আপ করতে পারবো এবং ইনশাল্লাহ আমরা পরবর্তীতে খুব সহজে kidney ট্রান্সপ্লান্টেশন করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।